বাংলাদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে নিজের তাজা বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, বাংলাদেশকে স্বৈরাচার হাসিনা মুক্ত করেছে। বাংলাদেশ কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হয় না। আমরা গণতন্ত্রের জন্য দীর্ঘ 17 বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি। সেই গণতন্ত্র প্রতিষ্ঠা তার প্রান্তে রয়েছি। গণতন্ত্র এখন পর্যন্ত পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়নি। আজকে যারা 5ই আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন সেক্টর বলেন, বিভিন্ন পাড়া মহল্লা বলেন, কিংবা কোথাও কোথাও আনাচে কানাচে স্বৈরাচারের প্রেতাত্মারা, দোসররা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তারা বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। তারা কি আমাদের বাংলাদেশি হতে পারে? তারা বাংলাদেশি হতে পারে না, কারণ তারা বিদেশি প্রভুদের সহযোগিতা নিয়ে তারা বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায়। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা অত্যন্ত ঐক্যবদ্ধ রয়েছি। আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিদেশি বলেন, দেশি বলেন, যারাই ষড়যন্ত্র করবে, যারাই দোসর হিসেবে কাজ করবে, আমরা দৃঢ় হাতে তাদেরকে মোকাবেলা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের উপরে আর কোনো স্বৈরাচার বা স্বৈরাচারদের কোনো ষড়যন্ত্র কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমরা সকল ষড়যন্ত্র, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আমরা ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করব। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেব না। আমরা চাই যে বাংলাদেশের মানুষ কি চায়। বাংলাদেশের মানুষ এখন একটি জিনিস চায়, সেটি হচ্ছে একটি নির্বাচন, একটি অবাধ সুষ্ঠু নির্বাচন।
সেই অবাধ সুষ্ঠু নির্বাচন যে পরিবেশ, সেই পরিবেশ বাংলাদেশে বর্তমানে বিরাজমান রয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বারংবার আহ্বান করছি, যারা ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্রের দোসররা, তারা বিভিন্নভাবে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। তারা সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। সংস্কার তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা গত 6 মাস ধরে দেখছি না ভাই, যে বাংলাদেশে এখনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে স্থিতিশীলতা আসে নাই। কেন আসে নাই জানেন? কারণ ওই যে স্বৈরাচারের দোসররা, তারা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে আছে, তারা ওইখানে বসে বসে ষড়যন্ত্র করছে, যার কারণে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বা বাংলাদেশে এখন স্থিতিশীল অবস্থা তৈরি হয়নি। কিন্তু সেটি তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। কারণ একমাত্র জনগণের সরকারই পারে বাংলাদেশের ওই যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে থাকা সকল ষড়যন্ত্রকারী দোসরদেরকে নির্মূল করে, অপসারণ করে তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করতে। তাহলেই বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে স্থিতিশীল অবস্থা চলে আসবে, পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হবে, পরিপূর্ণভাবে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। সেটি তখনই সম্ভব যখন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকারের জবাবদিহিতা বাংলাদেশের জনগণের কাছে থাকবে। কারণ আমরা বিশ্বাস করি বাংলাদেশের মালিকানা হচ্ছে এদেশের সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষ এই বাংলাদেশের মালিক। তারা যেইভাবে পথ দেখাবে, আমরা এবং বাংলাদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ঠিক সেই পথেই চলব। আমরা বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য কাজ করছি, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য কাজ করছি। সেই উন্নয়ন সেটা আপনাদের মাধ্যমেই পরিপূর্ণতা পাবে। আপনারা জানেন যে বাংলাদেশে এই যে রমজান মাসে যে দ্রব্য মূল্যর যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির কারণে আমাদের বাবা মারা, আমাদের ভাই বোনরা, বন্ধু বান্ধবরা, যারা অসহায় মানুষ রয়েছে, তারা তিন বেলা তো দূরের কথা, দুবেলায় ঠিক মতো খেতে পারছে না।
এখনো আওয়ামী লীগের সেই সিন্ডিকেটরা, স্বৈরাচারের সিন্ডিকেটরা সেই দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ করছে। সেই সিন্ডিকেট কিভাবে ভাঙবেন আপনি? আমরা তো বারংবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি যে আপনারা স্বৈরাচারের যারা দোসর রয়েছে তাদেরকে নির্মূল করেন, তাদেরকে অপসারণ করেন, না হলে তারা আপনাদেরকে স্বস্তি দিবে না। কিন্তু সেটি তখনই পরিপূর্ণভাবে সম্ভব, এই সিন্ডিকেট ভাঙা সম্ভব যখন বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আজকে বিচার বিভাগের দিকে তাকান, আজকে গণমাধ্যমের দিকে তাকান, গণমাধ্যমের যেই আওয়ামী লীগের দোসররা তারা এখনো বহাল তবিয়তে গণমাধ্যমে বসে আছে। আজকে আবার দেখলাম একটি পত্রিকায় যে স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আপনারা কেউ নির্বাচনের কথা বলবেন না। নির্বাচনের সাথে স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির কি সম্পর্ক? মানে ক্ষমতার মোহে তারা অনেকেই নিজেরা মনের অজান্তে স্বৈরাচারের মতো কথা বলছে, স্বৈরাচারী মনোভাব নিয়ে তারা কথা বলছে। এই দাম্ভিকতা দেখাবেন না, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু সচেতন। বাংলাদেশের মানুষ 1971 সালে তারা প্রমাণ করেছে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে কিভাবে পাক হানাদার বাহিনীকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়েছে। আমরা দেখেছি 90 সালে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে কিভাবে তারা সংগ্রাম করে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে। আমরা দীর্ঘ 17 বছর দেখেছি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ কিভাবে সংগ্রাম করে স্বৈরাচারকে পতন ঘটিয়েছে। যদি আপনাদের ভিতরে একটি গোষ্ঠীকে আমরা দেখছি যে আপনাদের ভিতরে ক্ষমতার লোভ পেয়ে বসছে, এই ভুল পথে যাবেন না। ভুল পথে গেলে আপনাদেরকেও কিন্তু সেই স্বৈরাচারের মতো অবস্থায় পড়তে হবে। বাংলাদেশের জনগণ কখনো স্বৈরাচারকে আর ভবিষ্যতে মেনে নেবে না, তাই সাবধান হয়ে যান। রক্ত গরম, বয়স কম, দাম্ভিকতার সহিত কথা বলবেন না। বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করে বাংলাদেশের মাটিতে বেঁচে আছে। আমরা চাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বারবার আমরা আহ্বান করেছি যে আপনারা একটি সুষ্ঠু নির্বাচন দেন, কারণ সুষ্ঠু নির্বাচন না হলে বাংলাদেশে স্থিতিশীল অবস্থা আসবে না, গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে না, স্বৈরাচারদেরকে আইনের আওতায় এনে বিচার করা যাবে না যদি বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন না হয়। তাই কথাবার্তা সহনশীল, ধৈর্যশীল হয়ে বলবেন। আমরা চাই আপনাদের সকলকে সাথে নিয়ে, এদেশের মানুষকে সাথে নিয়ে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে চাই। এবং সেই জনগণের সরকারের নেতৃত্ব কে দিবেন ভাই বলেন তো? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আসুন, আজকের যে কর্মশালার আগে যে ব্যাখ্যা বা যে বক্তব্য দিলাম, কারণ অনেকেই ধারণা যে জুলাই আগস্টের মাধ্যমেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এটা একদিনে হয় নাই। আমাদের ছাত্র ভাইদের আন্দোলন কি ছিল? কোটার আন্দোলন ছিল। সেই কোটার আন্দোলনকে এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, এদেশের জনগণকে সাথে নিয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে একসাথে করে সেই এক দফা দাবি দিয়েছিলেন কে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এটা দীর্ঘ 17 বছরের ফসল, সেটা শুধু ওই জুলাই আগস্টের ফসল না। ভুল ব্যাখ্যা করবেন না। বিএনপি ন্যায়ের পথে কথা বলে, সত্যের পথে কথা বলে। আমরা আশা করব আপনারা যারা একটি গোষ্ঠী বিভিন্নভাবে ডাইনে বামে কথা বলার চেষ্টা করছেন, ডান বাম বাদ দিয়ে সোজা পথে আসেন, নাইলে আপনাদের পরিণতিও কিন্তু ভালো হবে না। তাই আসুন, আজকে আমাদের যে কর্মশালা, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা রূপরেখা দেওয়া হয়েছে, সেই রূপরেখার যে লিফলেট ইতিমধ্যে আপনাদের হাতে পৌঁছে গেছে।
সেই লিফলেটটি আপনারা মনোযোগ সহকারে পড়বেন। আপনারা যদি না পড়েন, এখানে যে আমি কিছু বিষয় নিয়ে ব্যাখ্যা দিব আপনাদের সামনে, সেই ব্যাখ্যাগুলো যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে আপনার পরিবার, বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারো কাছে গিয়ে কিন্তু বলতে পারবেন না যে বাংলাদেশে গত 17 বছরের স্বৈরাচারে রেখে যাওয়া যে ধ্বংসস্তূপ রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31 দফার রূপরেখা দিয়েছেন। সেই রূপরেখার মাধ্যমে, এই রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য, পুনর্গঠন করার জন্য আমরা বদ্ধপরিকর। তাই আসুন, আমি বক্তব্যর অর্ধেক শেষ করেছি, বাট আরও কিছু সময় নিব আপনাদের মাঝে, বাট একটু মনোযোগ সহকারে শুনবেন। শুনবেন তো সবাই? একটু ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ।